ভালোবাসে তো?
ওরা আমাকে রীতিমতো অপমান করছে। এর থেকে আমি বোধহয় শহরেই ভালো ছিলাম, সেখানেও তো তোমার স্বাধীনতাটুকু ছিল।
স্বাধীনতা, স্বাধীনতার কথাটার মানে তুমি বোঝো দিদিমণি? আরে শুধু তুমি কেন, এই বিশাল ভারতবর্ষে অনেকেই স্বাধীনতার মানে বোঝে না। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছড়ায়, যে ছেলেটা রোজ হোটেলে ধুয়ে গ্লাস থালা বাটি, যে ছেলেটা সকাল বিকেল খায় চটি চড় আর লাথি, তাদের কাছে প্রশ্ন করো, তারা কি কেউ সঠিক জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েরা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মায়েরা পরের বাড়ি বাসন মাজে কাপড় কাচে।
স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সঠিক জানে? স্বাধীনতার মানে বোঝে খাঁচা ভাঙা পাখি মনে।